বিপদ যে কখন আসবে, বিপদ কিন্তু বলে কয়ে আসে না, তাই না? দেখেন এই সাপগুলো আমাদের বাড়িতে খুবই ঘন ঘন বের হয়, কারণ আমাদের নদীর সাথেই বাড়ি।
এসবটা আগুন ছাড়া মরে না।
এটা হচ্ছে দুমুখা সাপের বাচ্চা। এটা আমার আমার বাড়িতে কিন্তু অনেক দুই তিনটা ছোট বাচ্চা আছে, এই জন্য বাধ্যতামূলক সাপটাকে আমাকে পুড়ে ফেলতে হচ্ছে।
আরো দাও,
আর হ্যাঁ, এই সাপগুলো কিন্তু এমনিতে মরে না, তাই ওকে আমি নুডলসের প্যাকেট দিয়ে পুঁতেছি।
কখন বা উঠিয়ে দৌড় মারে। ওটা পুরোটা প্যাকেটটা ছাড়ি দাও, ওখানে জ্বলু করে।
পোড়া ছাড়া ও মরে না। এমনিতে ওকে লাঠি দিয়ে মারবেন, একটু পরে দেখবেন আবার উঠে দৌড় ধরে, যেমন আমার মেয়ে বলতেছে।
সুন্দরী তো চালাইছে মরে বারে।
তো যাই হোক, কি আর করার আছে, এভাবে দিনটা কেটে গেল।
কলিজা খুব সুন্দর সাপ।
সন্ধ্যার পরে
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার মেয়ে রান্না করতেছে নুডলস। তো চলেন কি কি দিয়ে নুডলস রান্না করে সেটা আজকে আপনাদের তো share করব, আর আমি খেয়ে দেখবো কেমন লাগতেছে।
এই যে অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এই যে সুন্নি, এখানে সুন্নি নেই। সুন্নি কোথায়? সুন্নি কোথায়? মরিচ পেঁয়াজ দিয়ে দাও।
দাঁড়াও, ইয়ামিনের জন্য আগে ভাজে নিতে হবে।
ও আগে ইয়ামিনের জন্য একটু ভেজে নিতে হবে, শুধু তেল দিয়া। তেল দিছো? অল্প একটু তেল দাও,
পানি যে
অল্প একটু দাও, হয়েছে। এখন ওর জন্য একটু তেল দিয়ে দাও।
আর দেবো
হয়েছে হয়েছে, আর একটু দাও। এই সাদা নুডলসটা হলো আমার বোনের ছেলের জন্য, ও কিন্তু
একটু দাও।
মশলা দেখো, এদিকে নাকি ও রান্না শেষ।
ঝাল খেতে পারে না, এই জন্য ওর জন্য সাদা রান্না করা হয়েছে।
বাবা, পেঁয়াজ মরিচ ডিম ভাজা শেষ হয়ে গেছে, এখন দিয়ে দাও নুডলস। কয়টা ইয়া দিছো, মশলা দিছো কয়টা?
ও ও যে কটা প্যাকেটে ই দিছে ওই সব
আরো একটা দিয়ে দাও।
ধনিয়া পাতা নাই মা? ধনিয়া পাতা নাই মনে হয়।
তো নানিমা কি করতেছে?
শুয়ে আছে মনে হয়।
ইয়ামিনেরটা সাদা, এটা মরিচ পেঁয়াজ কিচ্ছু নাই না বাবু? আর এটা হচ্ছে নুন হলুদ মরিচ পেঁয়াজ সব আছে।
ইয়ামিন
হ্যাঁ,
এই যে
তো যাই হোক, রান্না বান্না শেষ।
একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে সাদা।
না না না
আর এদিকে কিন্তু আমার বোনের ছেলে আপনাদের অনেক কথা বলেছে, একটা কথা শোনা যায়নি। তো যাই হোক, আমরা সন্ধ্যার পরে রান্না, সন্ধ্যার সময় অনেক নাস্তাপাতি খেলাম, তারপরে নুডলস খেলাম, তারপরে আরও চা খেয়েছি। আর আমার বোনের ছেলে অনেক কিছু বলেছেও আপনাদেরকে। আমরা কিন্তু নুডলসটা হলুদ ছাড়া খাই না, আমার ছেলে বিশেষ করে হলুদ ছাড়া খায় না, এই জন্য হলুদ দেওয়া হয়েছে।
মনে আছে।
আর এদিকে কিন্তু আমার খাওয়া, আমাদের খাওয়া দাওয়া শেষের পথে রান্নাঘরে আমার হঠাৎ করেই আমার আলুর ঝুড়িতে আগুন লেগে গেছে।
হ্যাঁ, ভালো লাগলে comment করে দিয়েন,
ওইখানে একটা গ্যাস বাতি রেখে আসছিলাম, সেই গ্যাস বাতিটা ফেটে আগুন ধরেছে।
একটা like.
আমরা খাই, তোমরা খাই।
তো আমাদের খাওয়া দাওয়া শেষে শেষ করে যখন আমরা উঠবো ঠিক ওই সময় তো দৌড়ে গিয়ে দেখি যে ভল ভল করে আগুন জ্বলতেছে।
বাবলে বাপরে,
ওই মুহূর্তে আমি আগুনটা নিভাইছি, নিভানোর পরে আপনাদের
খা, এদিক দেখো মা।
মরিচ পেঁয়াজ নাই।
সাথে ভিডিওটা share করছি। তো আল্লাহ অল্পতে আমাদেরকে রহমত করে, আমাদের উপর রহমত করেছে যে আমরা বেঁচে গিয়েছি অল্পতেই।
কোনটা মরিচ কোনটা পেঁয়াজ অত চলে না মা।
দেখেন কি অবস্থা, যদি জোরে হতো তাহলে কি হতো, আল্লাহ আমাদের রহমত করেছে।
সবার জন্য অল্প, আমার এটা ধরে গেছে।
গরম ছিল তাতে কি একদম বল।
সামান্য এখানেতে এ এত বড় আগুন ধরে যে একসাথে তিনটা ইয়াত আগুন ধরছে, দেখছিস?
ওটা আগতে আগুন লাগছে, আমরা বুঝবেন পাই নাই।
এটা আগুন লাগা আসলো মা, তুই
মুই আগুন কিসের না গাছ?
কেমন করে আগুন লাগিল?
হ্যাঁ, ওই তো বাতি, বাতি ফুটে গেছে।
গ্যাস বাতি ফাটি যে আগুন ধরছে,
হ্যাঁ, এই তো
এই যে
শেষ কত বড় বিপদ আল্লাহ। আর
আমার
আল্লাহ মুখের হাতে
এই যে
বাতি তো আমার মা,
বাঁচালো আমার।
গ্যাসের সিলিন্ডারটা দেখছিস, এইটা দিয়ে গ্যাসের সিলিন্ডারটা ঢাকা,
তোমার বাতি দিতে উঠিয়ে।
ওইটা না থাকলে তো আজকে গেল হয়।
অল্প কম বাঁচি গেলাম।
আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে অল্পতে আমরা বেঁচে গেছি।
আর আজকে রাতে খাওয়ার জন্য দেখেন মরিচ পেঁয়াজ মাখতেছি না, শুধু মরিচ পেঁয়াজ না, আরও একটা জিনিস আছে, মরিচ পেঁয়াজ আর সরিষার তেল।
তো তারপরে রাতে আর ভারী খাবার কিছু করিনি। তারপরে ভর্তা করছি, ডাল ভর্তা, মরিচ পেঁয়াজ মেখে নিয়ে এলাম তেল সহ।
এই যে ডাল ভর্তা করবো আজকে।
তারপরে এই যে ডাল দিয়ে দিচ্ছি, ডালটা ভর্তা করে আমরা ডালের রাতের খাবার খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, দেখছেন বিপদ কখন আসে বলে কয়ে আসে না, বিপদের জন্য সবসময় প্রস্তুত থাকতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করতেছি না। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই comment এ জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment করবেন, share করবেন আর subscribe করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমারকে support করবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।